Assalamu alaikum everyone, hope you all are well. This is the first video uploaded on my YouTube channel. If you enjoy my video, so please like, comment and subscribe to stay with Bilai aMma. যাই হোক, নতুন নতুন পরিচয়, যে কারণে ইংলিশ অনেক ফটর ফটর কইরা লইলাম। আর এই যে দেখছেন একখানা বিলাই, সে হইলো আমার বাসায় সবচেয়ে ছোট সদস্যগুলোর মধ্যে একজন। এখন বলি সে কি করছে। সে হলো ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে যে সে খাচ্ছে। সে খেতে পছন্দ করে মানলাম, তাই বলে ঘুমের মধ্যেও? যাই হোক, কার কার বিলাই ঘুমের মধ্যে খেতে পছন্দ করে আপনারা আমাকে একটু জানিয়ে যাবেন। বিশ্বাস করেন ভাইয়েরা, বোনেরা, আফারা, এই সেমরিরে কিন্তু আমি কখনো খাওয়ানোর কষ্ট দেই না, বরং হেতিতে তার চেয়ে সাইজে বড় মুরগির রানের টুকরা নিয়ে দৌড় দিবে। হেতি খাইতে পারুক আর না পারুক, দৌড় তার দিয়া লাগবে। আর হ্যাঁ, দয়া করে কেউ মনে করবেন না আমি তারে অ্যাভয়েড করতেছি, তারে আমি একটু গুতাচ্ছি আর কি। কিন্তু এই গুতাগুতিতে তার কোনো সমস্যা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। আমি তো আরো ভয় পাইছিলাম কখন জানি আমার আঙ্গুলখানারে মুরগির রান মনে করে একখানা কামড় দিয়া দেয়। এই যে তাকে আমি মুখ খুলাচ্ছি, তার মুখের মধ্যে আমি গুতাচ্ছি, তাকে একটু খুশাচ্ছি, এতে তার কিচ্ছু যায় আসতেছে না। খাবার টাবার সামনে থাকলে সেটা আবার আলাদা বিষয় ছিল। সে আবার ঘুম আর খাবারের দিকে বেশি আসক্ত, এক্কেবারে আমার মতো। আহারে, সে এখনো মুখটাও বন্ধ করতেছে না, মনে করতেছে যে আম্মাই যদি মুখের মধ্যে একটু খাওনটা তুইল্লা দেয়, ঘুমের মধ্যে ঘুমে থাকলেও যদি আমার কিছু লাভ হয় আর কি। আহারে, এই সুন্দর জীবন যদি আমরাও পেতাম, শুধু খাবো আর ঘুমাবো, এর চেয়ে সুন্দর জীবন আর কার হয় বলেন? কোনো টেনশন নেই। আহা কি আরাম, হাত পা মিলাই দিয়ে জায়গায় ঘুমায় থাকবো আর খাবো, এটাই তো জীবন নাকি? যতই আমি তার হাত ধরে টানাটানি করি না কেন, খোঁচাখুচি করি না কেন, তার ঘুম সহজে ভাঙতে চায় না। যদিও সে খুব কষ্ট করে একটু চোখটা মেলেছে, কিন্তু তার খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, যে কারণে তাকে আর বেশি বিরক্ত করবো না। আর হ্যাঁ, ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।